রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে বেরিয়েছিলাম পলাশ গাছ দেখতে দেখতে একটু বাইরে যাচ্ছি আমরা পুরুলিয়াতে, আর সাথে করে নিয়ে যাচ্ছি আমাদের গোপুসোনাকেও। গোপুসোনা আমার কাছে বসেছিল এখন, তো যেহেতু অনেকটা পথ, তো সেহেতু মাঝে মাঝে একবার বাবার কোল আর একবার মায়ের কোল করছে। তো আর বাইরে বের বের করেছি, আর দেখো মুখটা দেখে মনে হচ্ছে যেন কত খুশি। আর সেই দিন গোপালের ইচ্ছাতেই আমরা গোশালাতে এসেছিলাম, যেটা পুরুলিয়াতে থেকে আমরা কোনো দিন আসিনি। সেদিন হয়তো গোপাল সোনা আমাদের সঙ্গে ছিল বলেই এটা সম্ভব হয়েছিল দেখার। আর গোশালাতে গিয়েই যখন আমি গোপাল সোনাকে গোশালাকে নিয়ে গেলাম, তখন তোমরা বিশ্বাস করবে না, প্রতিটি গরু একদম দেখে চিৎকার শুরু করেছিল। তো আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা, বেশ বড় বড় সাইজেরই গরু আছে। আর প্রথম যখন আমি গরুগুলোকে দেখি, সত্যি বেশ ভয় পেয়েছিলাম। গোপুসোনাকে যখন ওদের সামনে নিয়ে এসেছিলাম, তখন ওরাও কিভাবে গোপুসোনার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে দেখো। আর এখানে দেখছো পুরোটাই কিন্তু গরু আছে। আর এইখানে দুধ, দই, ঘি, মাখন সব কিছু এখান থেকে অরিজিনালটা তোমরা পেয়ে যাবে। এখানকার কিছু মানুষজন আমাদের বলছিলেন যে তোমরা যদি কিছু নিতে চাও তো এখান থেকে তোমরা নিতে পারো। আর এত গরু আছে, তো এইসব জিনিস তো এখানে একদমই অরিজিনালই পাবো। আর দেখো গোপাল সোনাকে আবার আমি এই গোশালার এইখানটাতে নিয়ে আসছি, আবার গরুগুলো চিৎকার শুরু করেছে। চিৎকারটা কিন্তু ভয়ঙ্কর নয়, খুবই মিষ্টি চিৎকার, মানে কী করে বোঝাই তোমাদের আমি। আর এখানে আমি সাউন্ডটা দিতাম হয়তো, কিন্তু ঠাকুর মন্দিরে ঢোকার মুখে যে ঠাকুর মন্দিরটি তোমরা দেখেছিলে, সেইখানে নানা রকমের গান চলছিল, তাই জন্য আমি তোমাদের শোনাতে পারিনি। আর ঢোকার মুখেই যে গরুর এরকম স্ট্যাচু মতো করা আছে, তো তার ওপর আমি চাপিয়ে দিয়েছিলাম। তো এটাতে একটা শর্টস বানিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো, যারা দেখোনি তারা দেখে নেবে। আর বাড়ি ফেরার পথে এত গরু দেখতে দেখতে গোপাল সোনা বাড়ি ফিরল। তো বাড়িতে এসে তোমাদের দেখাবো গোপাল সোনার জন্য কি কি জিনিস আমি নিয়েছি। আমি যখনই কোনো জিনিস দোকান থেকে বাড়িতে আনি গোপাল সোনার জন্য, তখন আমি একটু করে গঙ্গা জল ছিটিয়ে দিই, তোমরা দেখলে হয়তো। আর প্রথমেই আমি তোমাদের দেখাই যে ক্যারি বাস্কেট। তো ক্যারি বাস্কেটটা দেখো খুব সুন্দর হয়েছে না দেখতে? তো আমি ভাবলাম কি একটা নিয়েই নিই। আর কালার ছিল দু রকমের, দুটো কালার ছিল, তো এই লাল কালারটাই বেশি চোখে লাগছে, তো তাই জন্যই এটা নিলাম। আর এত সুন্দরভাবে ভেলভেট দিয়ে পুরোটা বানিয়েছে, বেশ খুব মিষ্টি, খুব দেখতে খুব সুন্দর, তাই না? আর দেখো, আর তোমার ওপরে একটি গণেশের এরকম একটা ছোট্ট মতন মূর্তি দেয়া আছে।
আর কি সুন্দরভাবে এগুলোকে বেঁধেছে, মানে আমি সেটাই উল্টে পাল্টে দেখছিলাম। আর দুদিকে দুটো পা বালিশ মতো দেয়া আছে, একটা মাথার বালিশ, আর মাঝখানটা বেশ উঁচু মতো গদি করা আছে। তো তোমাদের কেমন লেগেছে জানিও কিন্তু। আর নিয়েছি একটা বেড, একদম পুরো বেডের সেট বলতে পারো নিয়েছি। আর এরকম একদম মশারি, দুটো পা বালিশ, একটা মাথার বালিশ, পুরো বিছানার মধ্যে পুরো সেটটা ছিল। তো আমি যেই দোকানটাতে ঢুকেছিলাম পুরুলিয়াতে, সেই দোকানটা কোনো একদিন তোমাদের দেখাবো। যাবতীয় জিনিস ওখান থেকে পেয়ে যাবে তোমরা। আর আমি যখন নিচ্ছিলাম, তো আমি এত মানে শুরুতেই আমার এগুলো এত পছন্দ হয়ে গেছিলো যে আমি ধরে রেখেছিলাম। যিনি দোকানদার তিনি বললেন, ঠিক আছে আমাকে দাও, আমি আলাদাভাবে সরিয়ে রাখছি তোমার জিনিসগুলো। তো আমি আরও আগলে রাখছিলাম, কারো যদি আবার ওগুলো পছন্দ হয়ে যায়, তাই জন্যই আমি আলাদা সবসময় নিজে নিজে ধরে রাখছিলাম। তো দেখো, বেশ গদি মতন বিছানাটা আছে, পুরো ভেলভেটের তৈরি। আর দুদিকে দুটো পা বালিশ আর একটা মাথার বালিশ। বেশ বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? আর ওপর থেকে এই মশারিটাও বেশ বড় সড়ো, মানে মশা টশা ঢুকবে না, একদম নিচ অবধি পুরো আছে। তো আমি সেটাই আবার পরিয়ে দেখলাম, দোকানেও দেখেছিলাম। তো আর এই বেডের এই যে গদির কালার কিন্তু অনেক রকমের ছিল, তো আমার বেশি লালটা পছন্দ হলো, তাই জন্য লালটা নিলাম। আর গপু যখন ঘুমোবে লালটাতেই বেশি দেখতে ভালো লাগবে আমার মনে হলো। তো আর কিছু জামা প্যান্ট নিয়েছি। আর এখন যেহেতু গরমকাল, সেহেতু আমি কটনেরই সব যাবতীয় জামা নিয়েছি। তো প্রথমেই যেটা দেখালাম এটা একটা নাইট ড্রেস। আর এই ড্রেসগুলো আমার বেশ ভালো লাগে আর পরাতেও খুব সুবিধে। আর দুটো একই সাইজের ছিল আর একটা একটু বড় সাইজের ছিল। আর দেখো প্রিন্টগুলো কিন্তু সুন্দর না, তোমরা কি বলো? তোমরা কিন্তু কমেন্টে বলো যে এগুলো কেমন হয়েছে। হ্যাঁ, আর নিয়েছি এরকম একটা অরেঞ্জ কালারের মুকুট, আর নিয়েছি আকাশি কালারের এই হারটা, আর তার সাথে নিয়েছি দুটো চুড়ি। আর নিচে যে আকাশি কালারের জামাটা পরে আছে তারই ম্যাচ করে এই চুড়িটি আর হারটি নিয়েছি। আর বাড়িতে একটা এই কালারেরই মুকুট আছে, এই যে এইটা হচ্ছে একদম পুরো সেট। কোনো একদিন গপুকে যখন পরাবো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আর নিয়েছি অরেঞ্জ কালারের যে মুকুটটি নিয়েছি, তার সাথে এই দুটো চুড়ি নিয়েছি। আর দেখতেই পাচ্ছ তোমরা আমার গোপুসোনাকে, গোপুসোনা কেমন বসে বসে ওইখানে হাসি হাসি করছে দেখো। আর ভাবছে বাবা মা আমার জন্য এত শপিং করেছে। দেখো কেমন হাসি হাসি মুখটা, তাই না? আর আমার গপু রাত্রেবেলা সেই নতুন খাটে নতুন বিছানায় ঘুমিয়ে গেছে। আজকে এইটুকুই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে।